ওই
তোরখান বান্নার অমর তোরখান
দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে একটি গরু রয়েছে,
গোটা উড়া।
আরে ওই বেড়া, আরে গোটা
আর এখানে দেখছি আমরা আবিরুল ভাইকে। আবিরুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। আছে ভাই, আপনার সাথে তো বহুদিন কাপড় দেখা হচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেট বন্ধ, সবকিছু বন্ধ।
নেট বন্ধ, সব কিছু বন্ধ ভাই।
তো এটা কি দরদাম চলছে?
দরদাম চলেছে ভাই 30,000 আর 35,000
কত বলছেন? 1,30,000 35।
আর 35।
কতটুকু ওজন হবে?
ওজন আছে ভাই 5 মানের উপর হবে।
5 মনের ওপর।
আপনি বলবেন যে সোজ ভাঙে কি ডাইরেক্ট বলেন তো তিন মনের বলেন হয় কিনা বলেন।
মুন্ডি মুন্ডি
মুন্ডে
3.5 বান্ডিলের উপরে সারাও মেটে যাবে, এতে কোনো গল্প হবে না।
এ বাজি নেগা
না না
আরে তিন বান্ডিলে দিব।
না, 3 বান্ডিল
হাতিটা দেওয়া দিব।
3 বান্ডিল। এখানে আমরা দুটি গরু দেখছি একসঙ্গে, চমৎকার দুটি গরু। দুটো কি শাহীওয়াল?
দুইটা আবার নাবি টাবি দেখিলে প্রমাণ হবে।
নাভি টাভি দেখলে প্রমাণ হবে না। হাইট তো ভালো।
এটা আমার গরু ভাই।
আপনার কটা?
এই দুইটা
দুইটা আপনার। এই পাশেরটা দেখি একটু।
কবে কত দিবা?
এটা একটা আর ওইটা একটা, দুইটা।
হ্যাঁ দুইটা,
ক দাঁত করে বয়স এগুলা?
দুই দাঁত করে, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত করে বয়স, দুই দাঁত করে বয়স। আবিরুল ভাই একটু দাঁড়ান।
গরুর বডি আছে ভাই, নাম্বা, গরুর নাভি ঝুল কালার।
বডি আছে না? হ্যাঁ। কত চাচ্ছেন দুইটা?
এটার দাম ভাই শুনেন, এটার দাম 280।
দুইটা 280।
না না, একটা একটা।
এটা
হ্যাঁ, দাম চাইলে 280।
আর এটা?
আর এটা যদি কেউ নেয়, কোনো দরাদরি যদি না করে, দাম চাইলে 220।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দরাদরি না করলে?
একবারে 205।
205। আর ওইটা?
ওটা যদি কেউ নেয় 280 বাদ, দাম পড়বে।
হুম হুম হুম
টাকা ছাড়া ছুড়বি জাম আসিম জাম আসিম এসে দাম পড়বে
হ্যাঁ,
240।
240। ওইটা 240 আর এটা 205।
হাসি কেনা কি
হ্যাঁ,
কন্যা একবার আমি আপনার হাসিটা খুব সুন্দর।
গরু ওজন আছে ভাই, এটার ওজন আছে প্রায় 9 মণ।
কতটুকু ওজন আছে? এই যে বড় ভাই বলতে পারবে। বড় ভাই 9 মণ বলতেছে, 8 মণ ধরছে।
না ভাই, আমরা 8 মণ ধরছি,
এই যে
এটা গরু 8 মণ ভাই।
আমরা ধরছি ভাই
কয় কেজি মণ ভাই? 60 কেজি?
40 কেজি মন
না না, 60 কেজি হয়েছে নাকি?
দাম তো ভাই বেশি ভাই। এই তো মারি গেলাম কথা
বার করবো না দিব ওটা। 9 মনের নিচে হবে না ভাই।
কত কইছেন
দাম বললে বেহার ক্ষতি হয়ে যাবে।
বলেন? শুনি,
আমার দামটা বললে বেহার আমার ক্ষতি হয়ে যায় ভাই।
ক্ষতি হয়ে যাবে।
আমি ভাই 25 200 ভাঙি দাম।
200 ভাঙে চাম, 200 ভাঙে দাম, 200 ভাঙে দাম চাও। এই দুটা আর কি আছে আপনার?
আর ভাই বর্তমান নাই।
আচ্ছা,
ইলা হয় না ভাই, ইলাই যায় না।
এলাই যায় না।
এখন তো ভাই গরু সস্তা।
সস্তা? কোথায় সস্তা ভাই?
সস্তা তো গিয়া তো কাস্টমার নাই।
200 কত বললেন লাস্ট দাম?
240।
240 লাস্ট।
হরিয়ানা, হরিয়ানা ভাই। আর যে শিং গুলা মাথামাখি আছে, গরু গেটা ভালো, চারিদিকে ভালো, দেখেন লাভি ঝুল দেখেন, কম্বল দেখেন, মানে দুইটা মানে জমাস ভাই।
হুম হুম জমজ ভাই,
হ্যাঁ,
বিচিত্র বড়
লাস্ট দাম 240 এটা।
অল্প।
আর এটা হচ্ছে লাস্ট দাম 205।
205। মারো কত করে কেজি লাগিছে বস্তা এখন? আরে সিলাই না, হ্যাঁ
আনছলা আফরু এটা, আফরু আনছলা এটা, ওগুলো আনছলা।
কত চাচ্ছে? কত যাচ্ছে?
ভাই
180 চাওয়া। দর্শক শুনছেন, 180 চাওয়া। কত বলতেছে দাম? কত বলছে?
দাম কইলাম ভাই 20,000।
20,000।
হ্যাঁ, মানে একটু অল্প ফাঁকা ফাঁকি দিলে তো ভাই একটু সুবিধা হবে, মানে এতলা হেরফের তো মারা যাবে না ভাই। 280, 180 আর 200, 120। হ্যাঁ,
কেউ 40ও বলতেছে।
25,000 দেওয়া যাবে,
25,000 দেওয়া যাবে।
30 ভাঙা বেশি ভাই।
40 দিতাছে।
চামড়া হের মোটারে খালি ফাটে ফাটে খালি ই হয়ে যাবে।
কত চাইছে জোড়াটা? কত?
320।
320। কত কইছেন?
দাম বলতেছে 270।
200।
240 কইছি আমি।
আপনি 240, আর ওরা পাইছে 270।
হ্যাঁ হ্যাঁ, 250 ভাঙে বেছিলেন রে। হ্যাঁ,
কত ভাঙে?
250 ভাঙে, 250 ভাঙা যায় বন্ধু।
250 ভাঙে। দুই দাঁত, দুই দাঁত। কি অবস্থা বড় গরুর কাস্টমার কেমন আজকে?
ভাই কাস্টমার বলতে নাই, ধরিয়া গেলে নাই, পাইকারা পাইকারা কিনা বেচা হচ্ছে ভাই, মানে আমরাই চলেছে।
নাই? আচ্ছা, হ্যাঁ, আমদানি তো খুব একটা নাই।
তারপরে তো ভাই রোদ করছে প্রচুর, ওইদের কারণে মানুষ আরো থাকি আবার না গরু ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনার তো দুটো বড় গরু দেখলাম আমরা, সেই দুটো যদি গরু কেউ কিনতে চায় তাহলে তো আপনার সঙ্গে যোগাযোগ করবে।
ইনশাল্লাহ।
নাম্বারটা বলেন তো একটু।
0173 531 8047।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে ষাঁড় গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।